স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা, প্রায়োগিক লেখার উদ্দেশ্য নিয়ে। পৃষ্ঠা নম্বর হচ্ছে 40। 40-এর যে ছকটি রয়েছে 3.1.2, সেই ছকের সমাধানটি নিয়ে চলো কথা বলবো। তোমরা কিন্তু ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে প্রায়োগিক লেখা সম্পর্কে কিন্তু তোমরা পড়েছিলে চতুর্থ অধ্যায়। আশা করি তোমাদের মনে আছে। মনে না থাকলে একটু তোমরা বই খুলে দেখে নিতে পারো। গত বছর তোমরা যখন সপ্তম শ্রেণীতে ছিলে, চতুর্থ অধ্যায়ে তোমরা 10টি প্রায়োগিক লেখার ধরন সম্পর্কে পড়েছিলে বিস্তারিত। সেটাই কিন্তু আজকে তোমাদেরকে এই ছোট্ট ছকে পূরণ করতে বলা হয়েছে যে কি কি ধরনের প্রায়োগিক লেখা হতে পারে। তোমাদের বাম কলামের বইয়ে কিছু উদ্দেশ্য দেওয়া রয়েছে, এই উদ্দেশ্যের সাথে মিল রেখে প্রায়োগিক লেখার ধরনগুলো তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা নিশ্চয়ই এটা বাসায় চর্চা করেছো। এখন আসো তোমরা ওয়াইস পয়েন্টের এই ভিডিওটা দেখে সেটা তোমার সাথে মিলিয়ে নাও যে তোমরা যেটা লিখেছো সেটা কতটা সঠিক হয়েছে। দেখো, প্রথমটা তোমাদের বইয়ে করা আছে যে অনুষ্ঠানের খবর জানানো। বিভিন্ন অনুষ্ঠানের খবর জানানোর জন্য আসলে কোন কোন প্রায়োগিক লেখার ধরন ব্যবহার করা হয় বা কি কি মাধ্যমে আসলে সেটা জানানো যায়, সেটা হচ্ছে নোটিশ বোর্ড, দাওয়াত কার্ড ইত্যাদি, তাই না? এছাড়া এরপরে এগুলো দেখো, প্রচার প্রচারণা। কোনো কিছুর প্রচার প্রচারণা করার জন্য, কোনো পণ্য বা তথ্যের প্রচার প্রচারণা করার জন্য কিন্তু ফেস্টুন, ব্যানার, বিলবোর্ড, লিফলেট, বিজ্ঞাপন এই মাধ্যমগুলোই ব্যবহার করে হয়ে থাকে এবং এগুলো কিন্তু একটা প্রায়োগিক লেখা। আশা করি তোমাদের মনে পড়েছে। এরপরে কোনো কিছু সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে আমরা কি করব, আমরা নিশ্চয়ই নোটিশ, লিফলেট এগুলোই ব্যবহার করে থাকি। এই প্রায়োগিক লেখার মাধ্যমে মানুষকে কি করে সচেতনতা বাড়ানো হয়। এরপরে দেখো, পণ্যের বিবরণ তুলে ধরা। কোনো পণ্যের বিবরণ তুলে ধরার জন্য অবশ্যই প্রথমে মোড়কের লেখা, তোমাদের মনে আছে কিনা, মোড়কের মধ্যে কি লেখা থাকে, একটা পণ্যের নাম এবং উৎপাদনকারীর প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, এটার মেয়াদ কতদিন রয়েছে, উৎপাদনের সময়, কি কি উপাদান রয়েছে, এরকম বিস্তারিত লেখা কিন্তু মোড়কের গায়ে লেখা থাকে। তো পণ্যের বিবরণের জন্য মোড়কের লেখা অবশ্যই প্রধান প্রায়োরিটি। এছাড়া বিজ্ঞাপনের মাধ্যমে তুলে ধরা হয়, লিফলেটের মাধ্যমে তুলে ধরা হয় এবং এগুলো প্রায়োগিক লেখার মধ্যে অন্তর্ভুক্ত। এরপর দেখো, পারস্পরিক যোগাযোগ করা। কারোর সাথে যোগাযোগ করার উদ্দেশ্যে অবশ্যই চিঠিপত্র, আবেদনপত্র, ইমেইল ইত্যাদি লেখার বা ইত্যাদি মাধ্যম কিন্তু ব্যবহার করা হয় এবং এই চিঠিপত্র, আবেদন বা ইমেইল এগুলো কিন্তু এক একটা প্রায়োগিক লেখার ধরন বা মাধ্যম বলা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমাদের যদি ছোট প্রশ্ন আকারে কখনো এগুলো দিয়ে থাকে, তোমরা খুব সহজেই সেটা পূরণ করতে পারো। আর এটা দেখে বা এটা থেকে ধারণা নিয়ে তোমরা তোমাদের বইয়ে পৃষ্ঠা নম্বর 40-এর ছকটা খুব সহজেই পূরণ করে ফেলতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও যদি এটা নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, সেখানে আমরা অবশ্যই তোমার সমস্যার সমাধান দিব বা প্রশ্নের উত্তর আমরা দিব।
তাহলে আমরা আগামী ক্লাসে প্রায়োগিক লেখার ধরন হিসেবে একটি ভাষণ, 7ই মার্চের ভাষণ, সেটা সম্পর্কে বিস্তারিত পড়ব। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আপডেট পেতে তোমরা ওয়াইস পয়েন্টের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এছাড়া নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে খুব সহজে যে কোনো সাবজেক্টের নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, ওয়াইস পয়েন্টের সাথেই থাকো।